ষড়যন্ত্রকে প্রতিরোধ করতে চাই। আপনারা জানেন, যে কোনো দেশের বন্দর হলো সেই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা। একটা দেশের আমদানি কি হবে, রপ্তানি কি হবে, সমস্ত কিছু যেমন অর্থনৈতিক পরিকল্পনা দিয়ে নির্ধারিত হয়, আর বন্দর হচ্ছে সেই অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের অন্যতম জায়গা। বাংলাদেশ, আমরা জানি, গার্মেন্টস হচ্ছে বাংলাদেশের প্রধানতম রপ্তানি দ্রব্য, কিন্তু এই গার্মেন্টসের আশি শতাংশ জিনিস আবার আমদানি করতে হয় আমাদের। এই আমদানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। গার্মেন্টসের দ্রব্য তৈরি হওয়ার পর সেটাও রপ্তানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে, এবং এগুলো কন্টেনারের মাধ্যমে পরিবাহিত হয়। যে কারণে বাংলাদেশের জাতীয় আয়ের যে একটা বিরাট অংশ অথবা আমাদের রপ্তানি আয়ের প্রায় প্রায় চুরাশি শতাংশ যে গার্মেন্টসের মাধ্যমে হয়, আজকে যদি চট্টগ্রাম বন্দরকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে গার্মেন্টস রপ্তানি করে বাংলাদেশ যে তার রপ্তানি আয়ের চুরাশি শতাংশ পূরণ করে, সেই রপ্তানি আয়টাও আজকে জিম্মি হয়ে যাবে বিদেশি কোম্পানিদের হাতে। আপনারা জানেন, বাংলাদেশে প্রতি বছর আমাদের বিশ লক্ষ টন চিনি লাগে। আমাদের দেশের চিনির কলগুলো বন্ধ, ফলে চিনির যা কাঁচামাল, র সুগার পুরোটাই আমদানি করা হয় আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে। ফলে চট্টগ্রাম বন্দর যদি বিদেশি কোনো কোম্পানি নিয়ন্ত্রণ করে, তাহলে সেই কোম্পানি যে কোনো সময় আমাদের চিনির বাজারকেও নিয়ন্ত্রণ করতে পারবে। আপনারা জানেন, বাংলাদেশে আমাদের যে খাবারের তেল, সেই খাবারের তেলের প্রায় আশি শতাংশ আমদানি করতে হয় আমাদের। এই আমদানিকৃত সয়াবিন তেল, আমদানিকৃত পাম অয়েল, এটা সবই আসে চট্টগ্রাম বন্দর দিয়ে। ফলে চট্টগ্রাম বন্দর যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে আমাদের ভোজ্য তেলের বাজারটাও তারা নিয়ন্ত্রণ করবে। এমনি করে বাংলাদেশের আমদানি এবং রপ্তানি সমস্ত কিছু যে চট্টগ্রাম বন্দরের উপর নির্ভরশীল। বাংলাদেশের স্থলবন্দর যেগুলো আছে, স্থলবন্দর, সেই স্থলবন্দর দিয়ে খুব বেশি হলে বিশ শতাংশ আমদানি রপ্তানি হয়, এবং স্থলবন্দরের আমদানি রপ্তানি পুরোটাই হচ্ছে ভারতের সঙ্গে। ফলে ভারত ছাড়া বাকি গোটা দুনিয়ার সঙ্গে আমাদের যে আমদানি রপ্তানি পুরোটাই হয় আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে। আপনারা জানেন, চট্টগ্রাম বন্দরের পনেরোটা জেটি আছে। সেই পনেরোটা জেটির পরেও চট্টগ্রাম বন্দরের প্রয়োজন দেখা যখন দেখা দিল, তখন বাংলাদেশ সরকারের নিজের টাকায় দুই হাজার কোটি টাকা খরচ করে নয়শো পঞ্চাশ মিটার দীর্ঘ নিউ মুরিং কন্টেনার টার্মিনালটা নির্মাণ করা হয়। বলা হয়েছিল এই নিউ মুরিং কন্টেনার টার্মিনালটা হলে প্রতি বছর আমরা দশ লক্ষ কন্টেইনার আমরা ওঠা নামানো করতে পারবো। এই রাস্তা দিয়ে বড় বড় ট্রেলার যায়, আপনারা দেখবেন ট্রেলারের উপর কন্টেইনার বসানো আছে। একটা বিশ ফুট লম্বা কন্টেইনারকে বলে এক টিউস। প্রতি বছর দশ লক্ষ টিউস কন্টেনার হ্যান্ডেল, এই যে একটা যাচ্ছে, এটা হলো এক টিউস। এইরকম কন্টেনার বিশ লক্ষ দশ লক্ষ কন্টেনার হ্যান্ডেল করার কথা ছিল, কিন্তু আমাদের শ্রমিকরা দিনরাত পরিশ্রম করে এই নিউমুরিং কন্টেনার টার্মিনালে গত বছর তারা বারো লক্ষ একাশি হাজার কন্টেনার হ্যান্ডেল করেছে। ফলে ওরা যে বলে বাংলাদেশের শ্রমিকরা কাজ করে না, বাংলাদেশের শ্রমিকদের উৎপাদনশীলতা নাই, চট্টগ্রাম বন্দরের আমাদের শ্রমিকরা তো সেটা প্রমাণ করে দেখিয়েছে যে যে লক্ষ্যমাত্রা ছিল তার চেয়ে বেশি পরিমাণ কন্টেইনার তারা ওঠানো এবং নামানো করেছে। চট্টগ্রাম বন্দরের বাকি জেটিগুলো দিয়ে যে আমদানি রপ্তানি হয়, তার মোট যে আমদানি রপ্তানি তার প্রায় চল্লিশ শতাংশের বেশি শুধুমাত্র এই নিউমুরিং কন্টেনার টার্মিনালটা দিয়েই হয়। এবং আমাদের যে গত বছর প্রায় দেড় হাজার কোটি টাকা বন্দরের যে মুনাফা হয়েছিল, সেই মুনাফার একটা বড় অংশ এসেছিল এই নিউ মুরিং কন্টেনার টার্মিনাল থেকে। আজকে যদি এই নিউ মুরিং কন্টেনার টার্মিনালটাকে ডিপি ওয়ার্ল্ড, ডিপি ওয়ার্ল্ড মানে হচ্ছে দুবাই পোর্ট ওয়ার্ল্ড, দুই হাজার পাঁচ সালে দুবাই পোর্ট ইন্টারন্যাশনাল নামে একটা প্রতিষ্ঠান তৈরি হয়। দুবাই আপনারা জানেন আরব আমিরাতের একটা প্রধান অংশ। সেই আরব আমিরাতের এমন কোনো ইঞ্জিনিয়ার নাই, এমন কোনো অর্থনীতিবিদ নাই যারা বিশ্বমানের কাজ করতে পারে। তাদের আছে তেল বিক্রির টাকা। ওই তেল বিক্রির টাকা দিয়ে তারা ডিপি ওয়ার্ল্ড নামের এই যে প্রতিষ্ঠানটা তৈরি করেছে, এখানে তারা দেশি বিদেশি প্রকৌশলী তাদেরকে যুক্ত করেছে। এবং আমরা দেখেছি পৃথিবীর যেখানে এই ডিপি ওয়ার্ল্ড বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে, ডিপি ওয়ার্ল্ডের পিছনে পিছনে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র গিয়ে হাজির হয়েছে। ফলে পৃথিবীর যেখানে এই ডিপি ওয়ার্ল্ড, সেখানেই মার্কিন জাহাজ অবাধে যাওয়া আসা করতে পারে। যেখানে ডিপি ওয়ার্ল্ড আছে সেখানে তারা হারবার করতে পারে, পোর্ট হারবার করতে পারে, মানে জাহাজ বিশ্রাম নিতে পারে, যেখানে জাহাজ তার তেল উঠানো নামানো করতে পারে। ফলে বাইরের দিক থেকে দেখলে মনে হবে এটা দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান, কিন্তু এর পেছনে পেছনে হাঁটছে কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদী প্রতিষ্ঠান। ফলে এই প্রতিষ্ঠানের হাতে যদি আমাদের একমাত্র লাভজনক কন্টেনার টার্মিনালটা যদি তুলে দেওয়া হয়, তাহলে পরিণতি কি হবে? পরিণতি হবে এই, বলা হচ্ছে বাংলাদেশে যে আমদানি রপ্তানি হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের দিকে এই আমদানি রপ্তানি ছয় গুণ বেড়ে যাবে। এই যে ছয় গুণ আমদানি রপ্তানি বাড়বে, আমাদের চট্টগ্রাম পোর্ট দিয়ে নাকি সেটা পূরণ করা সম্ভব নয়। আমরা ছোট্ট একটা হিসাব দিয়ে বলেছিলাম, বাংলাদেশের যে কন্টেইনারগুলো আসে সেই কন্টেইনার করে আমরা মাল আমদানি করি। আমরা প্রতি বছর প্রায় নব্বই বিলিয়ন ডলারের পণ্য আমদানি করি, রপ্তানি করি আমরা ছাপ্পান্ন বিলিয়ন ডলারের। ফলে আমাদের আমদানির তুলনায় রপ্তানি কম।
আমাদের ছাব্বিশ শতাংশ কন্টেনার শুধুমাত্র পূর্ণ হয়, বাকি চুয়াত্তর শতাংশ কন্টেনার খালি ফিরে যায়। ফলে আমরা একটা হিসেব দিয়ে বলেছিলাম যে আপনারা যারা বলছেন যে বাংলাদেশের রপ্তানি যখন বাড়বে তখন এই বন্দর দিয়ে সেটা আর আমাদের চাহিদা পূরণ করতে পারবে না, আমরা তো হিসাব করে বলেছি যে আমাদের যদি উৎপাদন আরো চার গুণ বাড়ে, আমাদের রপ্তানি যদি আরো চার গুণ বাড়ে, এখন যে কন্টেনার আসা যাওয়া করে সেই কন্টেনার দিয়েই এটা পরিবহন করা সম্ভব। কারণ মাত্র ছাব্বিশ শতাংশ কন্টেনারে তো আমরা রপ্তানি করি, বাকি চুয়াত্তর শতাংশ খালি চলে যায়। ফলে এই যে রপ্তানি বাড়বে, ফলে বিদেশিদের হাতে তুলে দিতে হবে, এই যে যুক্তি দেওয়া হয়, এই যুক্তিটা সম্পূর্ণ ভুল, এই যুক্তিটা মিথ্যার উপরে স্থাপিত এবং এই যুক্তি দিয়ে আমাদের বন্দরের গলা টিপে দেওয়ার একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা তাই মনে করি আমাদের যে বন্দর আমরা নিজেদের দেশের টাকায় তৈরি করেছি, যে বন্দর পরিচালনা করছি আমরা নিজেরা, যে বন্দর আমাদের মোট আমদানি রপ্তানি চল্লিশ শতাংশের বেশি করে, যে বন্দর চট্টগ্রামের সবচেয়ে লাভজনক বন্দর, সেই বন্দরকে ডিপি ওয়ার্ল্ড নামের এই দুবাই ভিত্তিক মার্কিনী প্রভাবাধীন কোন কোম্পানির হাতে তুলে দেওয়া হবে বাংলাদেশের আমদানি রপ্তানি সেটাকে নিয়ন্ত্রণ করা। আমরা সেই চক্রান্তের বিরুদ্ধে যেমন প্রতিবাদে নেমেছি, পাশাপাশি আপনারা জানেন বারো লক্ষের উপরে রোহিঙ্গা বাংলাদেশে দীর্ঘদিন ধরে তারা অবস্থান করছে, তাদের ঘর বাড়ি হারিয়েছে, আশ্রয় হারিয়েছে, তাদের সামনে ভবিষ্যৎ বলতে কিছু নাই। প্রতিটা দিন কাটে তারা ত্রাণ শিবিরে থেকে, আশ্রয় থেকে, তাদের বিদেশি সহযোগিতা নিয়ে। এই রোহিঙ্গাদের জন্য যে বিদেশি ত্রাণ, সেটা ক্রমান্বয়ে কমছে, কমতে কমতে এবার আরো ছাব্বিশ শতাংশ থেকে সাতাশ শতাংশ ত্রাণ কমিয়ে দেওয়া হয়েছে। আমরা বললাম রোহিঙ্গারা মানবিক বিপর্যয়ের মধ্যে আছে, মানবিক সহায়তা দিতে গেলে রোহিঙ্গাদেরকে তো দিতে হবে। তারা বললেন তারা মানবিক সহায়তা দেওয়ার জন্য করিডোর করতে চান, সেটা কোথায়? সেটা আরাকানের ভেতরে। সেটা কোথায়? সেটা মায়ানমারের ভেতরে। এখন ওখানে আরাকান আর্মি বনাম মায়ানমারের আর্মি যুদ্ধ চলছে। বাংলাদেশকে তারা ব্যবহার করতে চায় আরাকান আর্মিকে সহযোগিতা করার নামে, তাকে খাদ্য সহায়তার নামে অস্ত্র সহায়তা করতে। এর যে ভয়াবহ পরিণতি হবে তা কয়েকদিন আগেই আমরা তা দেখেছিলাম। জাতিসংঘের মহাসচিব গুতেরেস এসেছিলেন, তার সময় আমাদের উপদেষ্টা বললেন আগামী ঈদ বাংলাদেশের রোহিঙ্গারা, বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গারা এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা আগামী ঈদ মায়ানমারে করবে। কিন্তু যেই ওই মানবিক করিডোরের কথা বাজারে এসেছে, সাথে সাথে দেখুন এক লক্ষ ষোলো হাজার রোহিঙ্গাকে আবার ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ফলে আমরা ওই মায়ানমারের সঙ্গে এই যুদ্ধ চক্রান্তে কেন এই ফাঁদে পা দেব, এই প্রশ্নটা আমরা বলেছিলাম। আজকে মায়ানমারের এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে চীন ভারত, আমেরিকা, রাশিয়া প্রত্যেকেই তারা নিজের নিজের স্বার্থ দেখতে চায়। সেই স্বার্থকেন্দ্রিক যুদ্ধ চক্রান্তের মধ্যে আমরা কেন পা দিতে যাব? আমরা সে কারণে বলেছিলাম মানবিক করিডোরের নামে কোনো ত্রাণ সাহায্য পাঠানোর দরকার নাই, বরঞ্চ আমাদের এখানে যে রোহিঙ্গারা অমানবিক জীবনযাপন করছে তাদেরকে জন্যই তাদের জন্যই ত্রাণ সাহায্য পাঠানো দরকার। এমনি করে স্টারলিংকের বিরুদ্ধে এবং সমস্ত ধরনের অপতৎপরতার বিরুদ্ধে আমরা দেশপ্রেমিক জনগণের ঐক্য হিসাবে এই ঐক্যটা গড়ে তুলেছি। আমরা পথে পথে সমাবেশ করছি। আমরা জনগণের কাছে এই আবেদনটা জানাতে চাই, বাংলাদেশের চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকের কথা যদি বলি, তাদের ভবিষ্যৎ নির্ভর করে আছে বন্দরের উপরে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসার কথা যদি বলি, তাদের ভবিষ্যৎ নির্ভর করে আছে বন্দরের উপরে। আমাদের যে তিনশোটার উপর ওষুধ কারখানা, সেই ওষুধ কারখানার কাঁচামাল আসে কোন দিক দিয়ে? চট্টগ্রাম বন্দর দিয়ে। সেই বন্দরের উপরে যদি বিদেশি থাবা পড়ে, তাহলে আমাদের আমদানি, আমাদের রপ্তানি সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে বিদেশিদের দ্বারা। এইটা কি আমরা হতে দিতে পারি? দুই হাজার দুই সালে এরকম একটা ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। স্টিভেডর সার্ভিসেস অফ আমেরিকা নামে আমেরিকান একটা কোম্পানিকে একশো আটানব্বই বছরের জন্য লিজ দেওয়ার কথা বলা হয়েছিল। সেই দিন আমরা বামপন্থীরা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির নামে আমরা একটা রোড মার্চ করেছিলাম এবং আমরা দেখিয়েছিলাম স্টিভেডর সার্ভিসেস অফ আমেরিকা একটা ভুয়া কোম্পানি, তার পেছনে ছিল মার্কিন স্বার্থ। সেই লং মার্চ শেষ করে ফিরে যাওয়ার সময় আমাদের সিলেটের ছাত্র ফ্রন্টের দুই বন্ধু সুমন এবং সুইট, তারা ট্রেন দুর্ঘটনায় মারা যায়। বাংলাদেশের বন্দর রক্ষার আন্দোলনের শহীদ সুমন এবং সুইটের রক্ত জড়িয়ে আছে আমাদের এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাসদের সঙ্গে। আমাদের এই রক্ত জড়িয়ে আছে আমাদের বন্দর রক্ষার আন্দোলনের সঙ্গে। ফলে আমরা রক্ত দিয়ে একদিন যে আন্দোলন করে তুলেছিলাম, রক্ত দিয়ে যে স্টিভেডর সার্ভিসেস অফ আমেরিকাকে প্রতিহত করেছিলাম, আজকেও আমাদের রাস্তায় রাস্তায় আমরা ঘাম ঝরাচ্ছি যে ডিপি ওয়ার্ল্ড নামে ওই দুবাই ভিত্তিক কোম্পানি, পিছনে আছে মার্কিন স্বার্থ, এই ধরনের কোম্পানিকে আমাদের প্রতিহত করতেই হবে। এই বন্দর তৈরি করেছি আমরা, এই বন্দর পরিচালনা করছি আমরা, এই বন্দরের মুনাফা বাংলাদেশের জনগণের কাজেই লাগবে। এই বন্দর আমাদের তৈরি বন্দর পরিচালনার নামে মুনাফা লুট করে নিয়ে যাবে বিদেশিরা, এটা আমরা কোনো দিন হতে দিতে পারি না। যে কারণে এই পথযাত্রায়, এই পদযাত্রায়, রোড মার্চে পথে পথে জনগণের কাছে এই আহ্বানটাই করতে চাই। আমাদের গার্মেন্টসের বন্ধুরা যেমন আছেন, রিরোলিং মিলের বন্ধুরা যেমন আছেন, স্টিল মিলে চাকরিরত শ্রমিকরা যেমন আছেন, ওষুধ কারখানায় চাকরিরত শ্রমিকরা যারা আছেন, এই যে এখানে একটা হামদর্দ জেনারেল হাসপাতাল আছে, ওরাও যে আয়ুর্বেদীয় চিকিৎসা করেন, তারও কাঁচামাল তো তাদের বাইরে থেকে আনতে হয়। ফলে এমন কোন প্রতিষ্ঠান আমাদের নাই। এমনকি আমাদের যে ট্রাক বাস চলছে তার যে তেল লাগে, প্রতি বছর পঁয়ষট্টি লক্ষ টন তেল লাগে আমাদের, এই তেল সবকিছু যে বন্দর দিয়ে আসে, সেই বন্দরকে আমরা বিদেশিদের হাতে তুলে দিতে পারি না। আমরা এই কথাটা আমরা তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই। এই কথাটা আমরা যারা লোলুপ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছেন আমাদের বন্দরের দিকে, তাদের কাছেও বলতে চাই, আর জনগণের কাছেও আমরা আবেদন জানাতে চাই, আমাদের বন্দর আমাদের হাতে থাকবে, আমাদের প্রতিষ্ঠান আমরা পরিচালনা করব, আমাদের বাংলাদেশ কোন সাম্রাজ্যবাদের ক্রীড়নক হবে না, আমাদের এই দেশের মাটি কোন সাম্রাজ্যবাদী যুদ্ধ চক্রান্তের শিকার হবে না, এবং আমাদের এই দেশ আমাদের শ্রমে ঘামে গড়ে ওঠা এই দেশ, এই দেশের সম্পদের মালিকানা এই দেশের জনগণের হাতেই থাকবে। সেই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।